কত ৭,০০০ টাকা বা ৭,৫০০ টাকার মতন আমার হাতে থাকতেছে। আসলে দেখতে পাচ্ছেন আমার মেশিন হচ্ছে মাড়াই হচ্ছে, যেখানে আমার পাশাপাশি আরো ৫-৬ জনের কর্মসংস্থান হয়েছে। তো আমরা হচ্ছে এই মেশিনে কি সুবিধা পাচ্ছি, মাড়াই করব, মাড়াই করার পরে এটি হচ্ছে একসঙ্গে ঝাড়াই হয়ে যাবে এবং বস্তাবন্দি হবে। তো এবং হচ্ছে এটা কৃষকের সব থেকে বড় সুবিধা কি, আমরা আগে করতাম কি হাতে হয় মারতাম, না হলে হচ্ছে একটা ছোট ওপেন ড্রামগুলোতে মারতাম। এতে মাড়াই করার পর কি হতো, আমরা সেটা শিশারি এবং পাতান আলাদা করে মাড়াই করতে হতো বা অনেক সমস্যা। Uttaron Engineering এই মেশিনে তৈরি করে কি করেছে, যে আপডেট করেছে কি, সেটা হচ্ছে একসঙ্গে মাড়াই হওয়ার পরে একই সঙ্গে সেটি হচ্ছে বস্তাবন্দি হয়ে যাবে। যে আমি তো জব করি, আমি হচ্ছে এইটা হচ্ছে কন্ট্রাকচুয়াল, আমার হচ্ছে লোককে দিয়ে দিয়েছি মাড়াই করার জন্য। এই মাড়াই করার পরে তারা আমাকে একটা দিন শেষে একটা অ্যামাউন্ট হচ্ছে তারা আমাকে দিবে। এবং এটা হচ্ছে সুবিধা কি হচ্ছে, তাদের কর্মসংস্থান হচ্ছে। এটা আমি মাড়াইয়ের প্রসেসটা বলি যে আমরা হচ্ছে কৃষকের কাছ থেকে ২২০০ বা ২৪০০ টাকা মাড়াই নিচ্ছে বিঘা প্রতি। আমার কস্টিং অ্যারাউন্ড আমার হচ্ছে আমার লেবার কস্টিং সহ সব মিলে আমার হচ্ছে ১২০০ টাকার মতো পড়ে যাচ্ছে। আলটিমেট আমার হচ্ছে হাতে কত থাকতেছে বিঘা প্রতি, আমার হচ্ছে ১০০০ অথবা ১২০০ থাকতেছে। তো আমি হচ্ছে যদি সে দিন শেষে ৮ বিঘা বা হচ্ছে ৭ বিঘা মাড়াই করতেছে, দিন শেষে আমার হাতে কত ৭,০০০ টাকা বা ৭,৫০০ টাকার মতন আমার হাতে থাকতেছে। তো আমি এই চিন্তা করে আমি এই মেশিনটা নিয়েছি এবং আমি আমার হচ্ছে লোক দিয়ে পরিচালনা করতেছি। আমাকে হচ্ছে শুধু তদারকি করা লাগতেছে, মেশিনের সঙ্গে আমাকে থাকা লাগতেছে না। বস্তার মধ্যে আমাদের সরাসরি হচ্ছে ধান বন্দি হচ্ছে এবং ধানটি দেখেন কত সুন্দর ফ্রেশ, যেখানে কোনো ময়লা নেই, কোনো হচ্ছে সমস্যা নেই, যা সরাসরি এখন কৃষক সরাসরি হাটে নিয়ে যেয়ে বিক্রি করতে পারবে। তো আপনারা চাইলেও এই মেশিনটি নিতে পারেন। ধন্যবাদ সবাইকে।